আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্যান্টের ষোলো পনেরো ওপেন ট্রাক। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার কুষ্টিয়া ট এগারো সিরিয়ালের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা আপনাদেরকে সবসময় প্রত্যেকটা ভিডিওতে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার ফ্রেন্ড হয়ে থাকেন বা আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। কারণ অনেকজন আমাকে ফোন দেন, ভিডিও না দেখে গাড়ি শুধু একটু চেহারা দেখে দেখে ফোন দেয়, দিয়ে আজারে আজারে বকে। ওই কাজটা কেউ কখনো করবেন না। যেটা গাড়ি দেখার ইচ্ছা করবে ওই ভিডিওটা ফুল দেখবেন মনোযোগ দিয়ে, এবং কোনো টানাটানি অথবা কোনো ইয়া করবেন না। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের সেবা দিতে আছি, সেবা দিব, সেবার জন্য থাকবো। তবে কখনো ফোন দিয়ে কেউ ইয়ার্কি ফাজলামি করবেন না। যারা গাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন তারাই শুধু ফোন করবেন। তবে টাটা ষোলো পনেরো ব্যান্ডের গাড়িটা নিয়ে আসছি আপনাদের জন্য ক্যাশ টাকার মধ্যে। তবে ভিডিওর লাস্টে আপনাদেরকে দামটা বলবো অবশ্যই। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা আমার কাছে আসে নাই, তবে বড় পাতির গাড়ি, গাড়িটা আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই। গাড়িটা রানিং, রানিং টিপ মারে, গাড়ির কোনো কাজ নেই, লিবেন আর চালাবেন। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। গাড়িটা হলো রানিং গাড়ি। তবে যে কোনো গাড়ি কেউ বেচার জন্য আমাকে ফোন দিতে পারেন। হটলাইন নাম্বারে যে নাম্বারটা আছে zero one seven two six four five double three seven nine, এই গাড়িটা, এই নাম্বারটা হলো আমার, আমি আপনাদের রাসেল ভাই। এবং কেউ যদি কোনো গাড়ি বেচার ইচ্ছুকও থাকেন তাও আমাকে ফোন দেবেন, এবং কেউ যদি কোনো গাড়ি কেনার ইচ্ছুকও থাকেন তাও আমাকে ফোন দেবেন। অনেকজন আছে গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, বাট কাউকে খুঁজে পাচ্ছেন না, গাড়ি বেচবেন পার্টি খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিয়ে শেয়ার করবেন, আমি করে দেবো। বাট খোলা মনে আমার সঙ্গে কথা বলতে পারেন, আমি আপনাদের পাশে আছি, পাশেই থাকবো। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। তবে এই গাড়িটা আপনাদের জন্য নিয়ে যাচ্ছি, টাটা ব্যান্ডের ষোলো পনেরো। গাড়ির এখনও পাল্লার লুকিং গ্লাস ভাঙে নাই, একদম অরিজিনাল গেট আপের গাড়ি। গেট আপের গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দিয়ে হটলাইন নাম্বারে ফোন করে বিস্তারিতটা জানবেন।
তবে একটুকু বলবো, গাড়িটা যারা নেবেন তারা লাভবান করতে পারবেন বা চালাই খাইতে পারবেন। গাড়িটার দামও বেশি না। যাই হোক, ভিডিওর লাস্টে জানতে পারবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, দেখে ফোন করবেন। গাড়িটি রানিং, গাড়িটি স্টার্টের উপরে ভিডিও করা হয়েছে। তবে গাড়িটি যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন, আর কেউ আজাইরা ডিস্টার্ব করবেন না। তবে গাড়িটি যারা নেবেন চালাই খাইতে পারবেন, একটুকু বলবো। আর আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো অল টাইম। আমাকে সাপোর্ট করবেন, আমি যদি আপনাদেরকে আরও নিত্য নতুন নতুন ভালো ভিডিও দিতে পারি। আর আমি যত ভিডিও দিই আপনাদেরকে সব গাড়ি বিক্রির ভিডিও দেই। আমি আজাইরা কোনো ডিস্টার্ব করার জন্য ভিডিও দেই না, বাট সময় কাটার জন্য ভিডিও দেই না। এই গাড়িটা একদম ফ্রেশ, আপনাদের জন্য নিয়ে আনছি। এটা বিক্রির গাড়ি, আর আমি বিক্রির গাড়ির ভিডিও দিয়ে থাকি। আমি ভিউজ পাওয়ার জন্য বাট নাম্বার নেওয়ার জন্য ভিডিও দেই না। আমার চ্যানেলে যত গাড়ি দেখেন সব বিক্রি করার ভিডিও দেওয়া। গাড়িটার ভিতর সাইডও অনেক ফ্রেশ, যারা নেবেন চালাই খাইতে পারবেন। কিন্তু এটা বলতে পারবো গাড়িটা একদম ফ্রেশ আছে আদার্স সাইড। তবে গাড়িটার দাম আপনাদেরকে এখন জানাই দেই, গাড়িটার দাম এগারো লক্ষ বিশ হাজার, বিস্তারিত আলোচনা ভিত্তিতে করা যাবে।